আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আরও একটি ভিন্ন রকমের দই চিড়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রমজানে কিন্তু আমরা ভাজা পোড়ার খাবারটাই বেশি খেয়ে থাকি, তবে তার পাশাপাশি চাইলে আমাদের খাবার টেবিলে এরকম একটা হেলদি খাবারও রাখতে পারি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। দই চিড়া তৈরি করার জন্য এখানে আমি প্রায় এক কাপের মতো চিড়া নিয়ে নিয়েছি। এবার এই চিড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আমি চিড়াগুলোকে ধুয়ে নিয়েছি। আমি যে চিড়াটা নিয়েছি এই চিড়াটা একটু মোটা হওয়ার কারণে আমি সামান্য একটু পানি দিয়ে চিড়াগুলোকে ভিজিয়ে রাখবো। চাইলে দুধ দিয়ে আপনারা চিড়াটাকে ভিজিয়ে রাখতে পারেন। আর যে চিড়াগুলো একটু পাতলা হয় ওগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে রাখলেই হয়, পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। প্রায় এক ঘন্টা ধরে আমি চিড়াটাকে ভিজিয়ে রেখেছি। তো আমার চিড়াটা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর ফুলে এক কাপ চিড়া কতগুলো হয়েছে। এবার অন্য একটা বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মিষ্টি দই। এরপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়া, যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা আপনারা মিষ্টি কম খেলে না দিলেও চলবে। সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এই সব কিছু ভালো করে একবার মিক্স করে নিব। সব কিছু একসাথে মিক্স করে নেওয়ার পর এবার চিড়াটাকে আমি আরও একটু হেলদি আর ভিন্নতার জন্য এখানে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি, যেমন কলা, আপেল, আঙুর, আনার। তবে আপনারা চাইলে অন্যান্য যে কোনো ফ্রুটস দিতে পারেন। এবার সব কিছু একসাথে আরও একবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ফ্রুটস দই চিড়া। রমজানে ভাজা পোড়া খাবারের পাশাপাশি চাইলে কিন্তু আমরা খাবার টেবিলে এরকম হেলদি খাবারগুলোও রাখতে পারি। খুবই সহজ একটি রেসিপি। সব কিছু আসলে রেডি করে রাখলে ইফতারের কিছুক্ষণ আগেও চাইলে আপনি তৈরি করে নিতে পারেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট টাইম নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।